হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো মা মেয়ের দুষ্টুমি করছে দেখো আমরা। তো বলছে আমি ফুচকা খেতে যাব, তার জন্য আমাকে আদর করছে। তো আমরা বেরিয়ে পড়েছি ফুচকা খাওয়ার জন্য। তো আমরা রাস্তায় যাচ্ছি। দেখো দিঘির পাহাড়টা পুরো শুকিয়ে গেছে, কিন্তু এখন মানে ফলটা আছে আর কি। তো আমরা চলে এসেছি। তো যে জায়গাটায় আমরা ফুচকা খাই সেইখানে ফুচকা ছিল না আজকে। তো অনেকটা দূর যাওয়ার পর ওখানে দেখছি একটা ফুচকাওয়ালা ছিল। তো ওখানে প্রথমে সায়ন্তীকে দিল, তো ও খাচ্ছে। মোটামুটি ও 10-12টা খেয়েছিল, কারণ অনেক দিন পর ফুচকা খাচ্ছে। তো আমাদের ফুচকা খাওয়া শেষ হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি আর ফুচকা নিয়ে নিয়েছি। তো আমরা এই দিকটায় গেলাম না আর কি, আর আরেকটা রাস্তা ছিল ওদিকে গেলাম। তা পুরো রাস্তাটা প্রচণ্ড খারাপ ছিল আর বৃষ্টিও পড়েছিল, তো খালে খালে জল জমে গেছে। তো আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। তো আমরা সেই রাস্তায় চলে এসেছি, নতুন রাস্তা বানিয়েছে এইদিকে। তো আমরা চলে এসেছি। আর সায়ন্তী বলছে যে আমরা কোন দিকে যাচ্ছি, মানে ও ভুলে গেছে যে এইদিকে একটা রাস্তা আছে আর কি। তো এবার চিনতে পেরেছে, তার জন্য এবার আঙুল দেখাচ্ছে যে এই রাস্তাটায় গিয়েছিলাম। তো এবার চিনতে পেরেছিল ও। তো বিকেলবেলা হয়ে গেছে, সূর্যাস্ত যাচ্ছে। তো আমরা এখানে খানিকটা থেকেছিলাম, ভিডিও শ্যুট করছিলাম, তারপরে বাড়ি চলে গেছিলাম। তো সায়ন্তী ছুটছে স্লো মোশনে, কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর তোমরা কে কটা ফুচকা খেতে পারো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতো আমার এখানেই ভিডিওটা সমাপ্ত। টাটা, তোমরা ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে আর সবসময় ঘরেই থাকবে।